কি এখনও দেখেননি শান্তি নাই নাটকটি? niloy alamgir এবং হেমের অসাধারণ একটি নাটক। ইতিমধ্যে 2 দিনে কিন্তু 4 মিলিয়ন ভিউ হয়ে গেছে। কি করছেন? দেরি করেন না, এখনই যান naf entertainment এ গিয়ে দেখে চলে আসুন niloy alamgir এবং হেমির অসাধারণ একটি নাটক শান্তি নাই। ফ্যামিলি ঘরানার একটি নাটক শান্তি নাই। সংসার জীবন, প্রেমের জীবন, কর্মজীবন সব মিলে সব ক্ষেত্রে শান্তি নাই, এমন একটি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে কাহিনীটা, খুব ভালো লেগেছে আমার কাছে। আর আপনারা তো আমি জানি niloy alamgir এবং হেমি এই জুটির সবাই আপনারা ভক্ত। সো ভক্ত যেহেতু হয়ে বসে থাকলে তো হবে না, দেখতে হবে। চলে আসুন এখনই naf entertainment এ এবং দেখে আসুন শান্তি নাই। আমি আশা করি আপনাদের খুব ভালো লাগবে। কাহিনী খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। অশ্লীলতা তো কিছুই নেই, কিন্তু কাহিনী আছে, খুব মজার মজার কিছু দৃশ্য আছে, ফানি কমেডি সব কিছু মিলিয়ে অসাধারণ একটি নাটক। এখনও দেখে ফেলুন naf entertainment এ শান্তি নাই।